রাজনৈতিক মহলের আশঙ্কা সত্যি হলো, বিজেপি প্রধান উপপ্রধানের তৃণমূলে যোগ, তৃণমূলের প্রধান গঠন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর লোকসভার বিজেপি শাসিত কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত শেষ পর্যন্ত তৃণমূলের দখলে গেল, হাতছাড়া হলো বিজেপির। সবেমাত্র লোকসভায় জিতে আসা সাংসদ বাপি হালদারের নিজের গড়ে কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের হাতছাড়া হয়ে বিজেপি প্রধান গঠন করেছিল। এই ঘটনার পর থেকে মনমরা হয়ে পড়েছিলেন বাপি হালদার নিজে। শেষ পর্যন্ত বাপি হালদার এর রাজনৈতিক কৌশল এবং দলের উন্নয়নের কাছে নতি স্বীকার করল বিজেপি শাসিত গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ সদস্যরা। গত কয়েকদিন আগে দুই বিজেপি এবং দুজন সিপিআইএম সদস্য বাপি হালদারের হাত ধরে তৃণমূলে যোগদান করে, যার ফলে পনেরোটি আসন বিশিষ্ট কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির হাতছাড়া হয়। আজ প্রধান উপপ্রধান দুজনেই তৃণমূলে যোগ দিলেন, তাই অঞ্চল গঠন করায় তৃণমূলের আর কোনো বাধা থাকলো না। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ছয়, সিপিআইএম তিন এবং নির্দল দুই, এই এগারোটি আসন নিয়ে পঞ্চায়েত দখল করে প্রধান হয় বিজেপি। তৃণমূল পেয়েছিল মাত্র চারটি আসন। উল্লেখ্য, পঞ্চায়েত
উন্নয়নের স্বার্থ থেকে সিপিএম থেকে টিএমসি এসেছি, উন্নয়নের স্বার্থে মানুষের পাশে দাঁড়াতে হবে, উন্নয়ন করতে হবে। বাপি হালদারের নেতৃত্বে সংসদে নেতৃত্বে আমরা সব টিএমসি যোগদান করেছি উন্নয়নের স্বার্থে এসেছি।
আপনার নাম?
শফিকুল ঘরামি।
দাদা, স্বইচ্ছায় যোগদান?
আমরা স্বইচ্ছায় সবাই স্বইচ্ছায়।
আপনারা জানেন যে আমাদের ছজন ছিল, আর বাকি যারা নজন বাইরে ছিল, অন্য দলের ছিল, তারা ইতিমধ্যে তারা লোকসভা নির্বাচনের পরে তারা যোগাযোগ করে, বলে যে আমরা উন্নয়নের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাধারা, সেই চিন্তাধারা আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই, উন্নয়নের পক্ষে আসতে চাই। তারা আবেদন করেছিল, আজকে তাদের সেই আবেদনের সম্মতি দিয়ে দল তাদেরকে দলে নিয়েছে এবং যিনি বিজেপির প্রধান ছিলেন তিনি রেজিগনেশন দিয়েছেন, উপপ্রধান রেজিগনেশন দিয়েছেন। তারপরে আজকের সদ্য তৃণমূল কংগ্রেসের প্রধান নির্বাচিত হলো প্রশান্ত হালদার, উপপ্রধান সুশান্ত মণ্ডল নির্বাচিত হলো এবং সকলকে নিয়ে আগামী দিন কৃষ্ণচন্দ্র অঞ্চলে উন্নয়নের জোয়ার বইবে, এটুকু বলতে পারি।
আগামী নজন যে কোন কোন দলে ছিল? কোন?
বিজেপি ছিল, সিপিএম ছিল, নির্দল ছিল, সবাই তারা একত্রিত হয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে তারা আশ্রয় নিয়েছে।
Thank you.